বিভিন্ন ডিজাইন, এই যে বিভিন্ন ডিজাইনের মধ্যে আছে।
আছে। ও আজকে কিন্তু পুরো হয়রান হয়ে যাবেন যারা টোটাল ভিডিওটা দেখবেন। নান্দনিক নান্দনিক সব কালেকশন।
এইগুলো আছে 24-48, 24-48।
24-48। এই যে এই পাশে এগুলো কত সাইজ?
এইগুলো আছে 10-16, 3D গ্লেজের এগুলা।
এগুলো আপনারা নিতে পারেন 3D গ্লেজের। এই যে মেঘের ভেলা, আর এই যে এটা
এগুলো সেম প্রাইস, একই প্রাইসের মধ্যে দিচ্ছি 95 টাকার মধ্যে, 95 টাকা।
95 টাকার মধ্যে। আচ্ছা, এই যে এইখানে এইগুলো কি দেখতে পাচ্ছি ভাই?
এগুলো আছে পার্কিং। এই হচ্ছে দিয়াবাড়ি স্টেশন, আর এই হচ্ছে আমাদের বিল্ডিং, জাস্ট 100 মিটার দূরত্ব।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আজকে নিয়ে আসলাম আমরা ট্রেড লিঙ্কের শোরুমে। আজকে এক্সক্লুসিভ কিছু টাইলসের সন্ধান আপনাদেরকে দিব। দেখেন, প্রথমে আমি দেখাচ্ছি যে কত বড় একটা নান্দনিক শোরুম। তো আজকে আমাদের সাথে আছে সাকিব ভাই। সাকিব ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
আসসালামু আলাইকুম। এই তো আলহামদুলিল্লাহ।
অন্ধকারে আপনারা তো দেখাই যায় না ভাই,
আমাকে দেখানো লাগবে না, আমার প্রোডাক্ট দেখান, আমার প্রোডাক্ট দেখান।
প্রোডাক্ট দেখাবো।
জি, আমাদের কাছে টাইলস আছে, 24-24 সাইজের আছে, 32-32 আছে, 12-24 আছে, 24-48 আছে, বিভিন্ন বিভিন্ন সাইজের মধ্যে আছে, বিভিন্ন সাইজের মধ্যে আছে।
আচ্ছা, কি কি প্রোডাক্ট আছে আপনাদের এখানে? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, বিভিন্ন সাইজের মধ্যে আছে। দেখেন প্রচুর কালেকশন, প্রচুর। প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন ভাই?
এই যে দেখেন 24-24, 24-24 দেখান।
24-24 দিয়ে শুরু করব।
এই যে খুব সুন্দর মডেল, সুন্দর ডিজাইন।
হ্যাঁ দেখি, এই যে দেখেন, এই যে 24-24। আচ্ছা,
এই যে দেখেন অনেকগুলো কালেকশন আছে, দেখে শেষ করতে পারবেন না।
অনেক কালেকশন, তাই নাকি?
জি
আচ্ছা, হিউজ কালেকশন দেখাবো কিন্তু, প্রচুর কালেকশন। তো আমরা শুরুই করছি 24-24 দিয়ে, ঠিক আছে?
জি, 24-24 আরও কালেকশন আছে, আরও দেখতে পারবেন, শোরুমে আসলে আরও দেখতে পারবেন, আরও দেখতে পারবেন।
এই যে দেখেন আরও কালেকশন, এখন আরও দেখতে পারবো।
এই যে আছে 32-32, 32-32,
এখন কি 32-32। আচ্ছা, 24-24 যেটা আগে দেখে আসলাম, এটা রেট কত থেকে কত টাকার মধ্যে?
এটা রেট পড়বে 92 টাকা থেকে শুরু, 92 থেকে শুরু, বিভিন্ন প্রাইস, বিভিন্ন প্রাইস।
92 থেকে শুরু। আচ্ছা, আর এই যে এগুলা 32-32
এগুলো 32-32 পড়বে 115 টাকা থেকে শুরু।
115 থেকে শুরু।
জি, এই যে বিভিন্ন কালেকশন আছে, বিভিন্ন ডিজাইন, এই যে বিভিন্ন ডিজাইনের মধ্যে আছে।
আচ্ছা, দেখি কি কি আছে কালেকশন। এই যে বিভিন্ন কালেকশন আছে। ও আজকে কিন্তু পুরো হয়রান হয়ে যাবেন যারা টোটাল ভিডিওটা দেখবেন, যে কোনটা রেখে কোনটা নেবেন, কনফিউজ হয়ে যাবেন। তো যে কারণে আমরা চেষ্টা করব আপনাকে আপনার পছন্দের টাইলসের কালেকশন দেখানোর জন্য। তো এগুলো কত থেকে কত শুরু ভাই?
115 টাকা থেকে শুরু, 125 টাকা আছে, 20 টাকা আছে, 130 টাকা আছে।
115 থেকে শুরু। আচ্ছা, ওকে, এই যে দেখেন, ঠিক আছে, নান্দনিক নান্দনিক সব কালেকশন। এগুলো হচ্ছে 32-32।
32-32।
আচ্ছা, এইখানে কি আছে? এই যেগুলো কি?
এইখানে আছে 32-32 চায়না, চায়না।
এটা 32-32 চায়না। আচ্ছা দেখি, এই যে এগুলো 32-32 চায়না।
এই যে দেখেন
এই যে বিভিন্ন কালারের আছে।
বিভিন্ন কালার আছে, বিভিন্ন, দেখে শেষ করতে পারবেন না।
আচ্ছা দেখি, এই যে দেখেন, এগুলো হচ্ছে হোয়াইট লাভার যারা তাদের জন্য। এই যে দেখেন, দারুণ, উডেনের মধ্যে দারুণ।
উডেন,
হ্যাঁ, তারপরে হচ্ছে এই যে দেখেন, এই যে একটা, ওকে, এরপরে কি আছে?
কালেকশন আছে ভাই আমাদের কাছে, হিউজ পরিমাণ কালেকশন আছে, আপনি দেখে শেষ করতে পারবেন না।
প্রচুর হিউজ কালেকশন, দেখতে থাকেন। এরপরে কিন্তু চমক আছে, নিচে কিন্তু সব চমক, ঠিক আছে। এই যে হ্যাঁ, নিচে নিচে যাই, নিচে যাই, হ্যাঁ দেখেন এগুলো হচ্ছে 32 32। কত থেকে শুরু? এই যে চমক চলে আসছে
এই যে 32 32 চায়না, এগুলো 210 টাকা থেকে শুরু।
210 থেকে শুরু। দেখেন এই যে একটা আসছে, এই যে দেখেন চমক, ঠিক আছে। এই যে দেখেন চমক। ওকে, এইগুলা কি ভাই? এগুলা
এইগুলো আছে 24 48, 24 48।
24 48
এই যে দেখেন গ্রানাইট, একদম গ্রানাইট।
গ্রানাইট। আচ্ছা আচ্ছা, 24 24 24 48 এগুলো কত করে পড়ে?
এই যে এই পাশে আরও আছে, এগুলো পড়বে 210 টাকা, 215 টাকা, 195 টাকা, 200 টাকা, বিভিন্ন প্রাইস।
হ্যাঁ আচ্ছা, এই যে দেখেন বিভিন্ন। এইখান থেকে কি ঢাকার বাইরে নেওয়া সম্ভব?
আমরা সারা বাংলাদেশ ডেলিভারি করি, সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ।
জি, সারা বাংলাদেশ দেওয়া যাবে।
আচ্ছা, আপনারা তো ডিলার তাই না?
আমরা ডিলার, আমরা খাদিমের ডিলার, তুষারের ডিলার,
কোন কোন কোম্পানির ডিলার? আচ্ছা, যারা আসবে তাদের ডিলার প্রাইসে দিবেন তো ভাই?
একদম ইনশাআল্লাহ ডিলার প্রাইসে দিব।
এই যে দেখেন, এই যে মার্বেল স্ট্রাকচারের, ঠিক আছে, এগুলো হচ্ছে 24 48।
24 48।
ওকে, তো এই যে এগুলো কি টাইলস? এগুলো সুগার।
এইগুলো আছে যে সুগার, সুগার, সুগার আছে, হ্যাঁ 12 24।
আচ্ছা, ওয়াল টাইলস 24 12 24। আচ্ছা, 12 24। দেখেন এই যে এগুলো 12 24, এগুলো
তো আমাদের কাছে সবগুলোর সাথে কিন্তু ম্যাচিং ফ্লোর পাবেন।
কত থেকে কত টাকার মধ্যে এগুলো?
এগুলো আছে স্টোন বডি 95 টাকা থেকে শুরু, 95 থেকে শুরু।
95 থেকে শুরু না? আচ্ছা, এই যে দেখেন, এই যে এগুলো আলো আঁধারির মধ্যে সাজানো গোছানো আছে। যারা আসতে চান তারা কিন্তু চলে আসতে পারেন ওই দিয়াবাড়ি মেট্রো রেল স্টেশন, তার ঠিক পূর্ব পাশে হচ্ছে ট্রেড লিঙ্কের শোরুম। এই যে দেখেন একটা মার্জিত টাইলস, এটা কি পাঁচের মধ্যে?
হ্যাঁ, এটা পাঁচের মধ্যে, এটাও সুগার, এটাও সুগার, সুগার।
এটা কি ম্যাট? এটা সুগার না? দেখেন মার্জিত, মানে যারা আসলে রুচিসম্মত টাইলস খুঁজে তাদের জন্য কিন্তু এই টাইলসটা একদম বেস্ট আমার কাছে যেটা মনে হয় অ্যাজ এ ইউটিউবার হিসেবে। ঠিক আছে, এইদিকে আছে ছোট টাইলস, এগুলো কত করে?
এগুলো আছে ছোট সাইজ, এগুলো আছে 70 টাকা, 70 টাকা থেকে শুরু, 70 থেকে শুরু।
এগুলো 70 থেকে শুরু। আচ্ছা, যারা কম বাজেটের টাইলস খুঁজছেন তারা কিন্তু যেগুলো নিতে পারেন, এগুলো দেখেন। আর এই যে এই পাশে এগুলো কত সাইজ?
এগুলো আছে 10 16।
এগুলো হচ্ছে 10 16,
হ্যাঁ, যাদের বাজেট কম তারা এগুলো নিতে পারেন।
এগুলো নিতে পারে। আচ্ছা দেখেন বিভিন্ন ধরনের যে সিঁড়ির টাইলসগুলো পেয়ে যাবেন এখানে, ঠিক আছে। 16 16 tiles পেয়ে যাবেন এখানে। এই যে 8-12 tiles আছে, এটা পেয়ে যাবে। এটা কত সাইজ?
এটা আছে 10 28, শেলটেক
10 28, শেলটেকের, শেলটেকের। আচ্ছা, বিভিন্ন কোম্পানির টাইলসগুলো এই যে দেখেন থরে থরে সাজানো আছে। আর এই দিকে যারা নাকি এই যে চায়না টাইলস খুঁজছেন, এগুলা 32 32 না ভাই?
32 32,
এগুলো হচ্ছে 32 32, এগুলো আপনারা নিতে পারেন।
3D গ্লেজের এগুলা।
3D গ্লেজের, 3D গ্লেজের, হ্যাঁ, তো এইরকম নিতে পারেন। এছাড়াও যেটা হচ্ছে যে দেখেন এখানে ডিসপ্লে করা আছে, তো এরকম ডিসপ্লে দেখেও কিন্তু আপনারা টাইলসগুলো নিতে পারবেন। এই দিকেও দেখাই যে দেখেন এই যে এখানেও ডিসপ্লে করা আছে ট্রেড লিঙ্ক। হ্যাঁ ঠিক আছে, ট্রেড লিঙ্ক। ভাই এগুলো কি ভাই?
এগুলো আছে 12-24 গ্লেজি।
12-24 গ্লেজি।
জি,
আচ্ছা, এগুলো কত করে?
এগুলো আছে 83 টাকা থেকে শুরু।
83 টাকা থেকে শুরু।
হ্যাঁ, 85 টাকা, 88 টাকা।
আচ্ছা, হ্যাঁ,
এগুলো আছে পাঞ্চ, এগুলো হচ্ছে পাঞ্চের মধ্যে, পাঞ্চের মধ্যে এগুলো।
এগুলো পাঁচের মধ্যে।
এটা আছে আবার প্লেন, এটা প্লেন, এটা একটু কম রেঞ্জের মধ্যে, এটা 80 টাকা থেকে শুরু।
আচ্ছা, এটা প্লেনের মধ্যে। এটা কত? আচ্ছা, এটা 80 টাকা থেকে শুরু। ঠিক আছে।
জি,
এই যে একটা মার্জিত, এটা আমার অনেক পছন্দের টাইলস। এটা আমি বারবার যখনই দেখি তখনই খুব ভালো লাগে আমার কাছে। ঠিক আছে, ওয়াশরুমে ব্যবহার করতে পারেন এই টাইলসটা।
এগুলো ওয়াশরুমে, বারান্দার, তারপরে বেসিনের ওয়ালে।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে ম্যাট কালেকশন না?
জি, এটা ম্যাট কালেকশন,
এগুলো ম্যাট কালেকশন। ঠিক আছে, এই যে এইদিকে দেখেন, এই যে এদিকেও কিন্তু আছে অনেক কালেকশন। তো এগুলো একটু পরিষ্কার বোঝা যায়। এগুলো কি গ্লোজিন?
গ্লসি, এগুলো স্টোন, স্টোনের মধ্যে গ্লসি।
এগুলো স্টোন। আচ্ছা, এগুলো কত করে পড়ে?
এগুলো পড়বে 95 টাকা, 95 টাকা।
এগুলো পড়বে 95। আচ্ছা ঠিক আছে। এই যে এইদিকেও আছে হিউজ কালেকশন, 24-24। ঠিক আছে, এদিকেও হিউজ কালেকশন। এগুলো কত থেকে কত টাকার মধ্যে?
এগুলো 92 টাকা থেকে শুরু, 95 টাকা, 98 টাকা, 110 টাকা, বিভিন্ন রেঞ্জের মধ্যে আছে, বিভিন্ন প্রাইজের মধ্যে আছে।
হ্যাঁ, আচ্ছা এরকম। আচ্ছা আচ্ছা, দেখেন এই যে একটা আছে, এটা কি হোমোজিনিয়াস?
এটা হোমোজিনিয়াস, এটা পড়বে 85 টাকা, 85 টাকা।
এটা কত? 85 টাকা। এই যে মেঘের ভেলা, এটা কত?
এটা পড়বে 95 টাকা, 95 টাকা।
95 টাকা। আর এই যে এটা
এগুলো সেম প্রাইস, একই প্রাইসের মধ্যে দিচ্ছি, 95 টাকার মধ্যে, 95 টাকা।
95 টাকার মধ্যে। আচ্ছা, এই যে এইখানে এইগুলো কি দেখতে পাচ্ছি ভাই?
এগুলো আছে পার্কিং, হ্যাঁ, এগুলো ছাদের পার্কিং আছে, গ্রাউন্ড ফ্লোরের পার্কিং আছে, প্লাস হচ্ছে আবার রুফটালি আছে আপনার বাইরের ওয়ালের জন্য, এগুলো বাইরের ওয়ালে ব্যবহার করতে পারবেন।
পার্কিং। হ্যাঁ হ্যাঁ, এই যে রুফটালি। হ্যাঁ, এই রুফটালি যে এগুলো কত করে ভাই? এগুলো বাইরের ওয়ালে ওই যে ফিটিং করে তাই না?
জি জি, এগুলো 40 টাকা আছে, 45 টাকা আছে, বিভিন্ন প্রাইজের আছে, সাইজের মধ্যে আছে, ছোট সাইজ, বড় সাইজ।
এগুলো কত করে? বিভিন্ন প্রাইজের আছে। আচ্ছা, আর এই যে এগুলো কত করে?
এগুলো আছে 37 টাকা, 40 টাকা,
আচ্ছা, আর এই যে পার্কিংয়ের এগুলো 65 টাকা।
এটা আছে 65 টাকা।
আর এই যে সুইমিং পুলের এই যে ছোট টাইলস, এগুলো কত করে?
এগুলো পড়বে 30 টাকা, 35 টাকা।
30 টাকা। আর এই যে এটা কত করে? এটা কি হিসাবে বিক্রি হয়?
এটা পিস হিসাবে বিক্রি হবে।
পিস হিসেবে। কত টাকা পিস?
এটা পড়বে 105 টাকা।
আর এই যে এগুলা, এগুলো 85 টাকা।
এগুলো 85 টাকা থেকে শুরু। আর এই আছে এই সাইজের, এগুলো আছে এই পাশে, এগুলা 115 টাকা থেকে শুরু।
হ্যাঁ, আচ্ছা, 115 টাকা থেকে শুরু। এই যে এইখানে আমরা দেখতে পাচ্ছি যে চুলা, এগুলো এখানে আছে, যে কিচেন হুড এখানে আছে না?
জি, চুলা, চুলা,
এক ছাদের নিচে সবকিছু, চাইলে সবকিছু নিতে পারবে।
জি, কিচেন সব কিছু পেয়ে যাবেন।
এদিকে কি আছে? কমোড।
এদিকে আছে কমোড,
এই যে দেখেন, এই যে সব বিদেশি কমোড নাকি এগুলা?
বিদেশি কমোড, সব চায়না।
চায়না। আচ্ছা, কত থেকে কত টাকার মধ্যে পাবে এগুলো?
এগুলো আপনি 18 থেকে 25 পাবেন, 40,000 টাকাও আছে, সর্বনিম্ন আছে আপনার 19,500 টাকা, 18,500 টাকা।
হুম হুম। আচ্ছা আচ্ছা, ওকে। এই যে দেখেন এগুলো আছে, এই যে কিচেন হুড।
জি,
তো এই যে দারুণ দারুণ সব। এটা কি কথা শুনে?
এটা কথা শুনে।
এটা কথা শুনে না? হ্যালো,
হ্যালো চিম্মি,
ওয়াটার চাই। ঠিক আছে,
হ্যালো চিম্মি,
ওই যে কথা সহজে দেখেন, ওই যে কি বেড়ে যেতেছে, ঠিক আছে, জাস্ট কথা বলবেন স্টার্ট হয়ে যাবে।
জি,
তা আপনাদের এখানে আসতে গেলে কোন ঠিকানা কিভাবে আসবে?
আমাদের এখানে আসতে হলে উত্তরা উত্তর মেট্রো স্টেশন, মেট্রো স্টেশন থেকে 100 গজ দূরে, 100 গজ সামনে।
হ্যাঁ হ্যাঁ
আর যদি আপনি হাউস বিল্ডিং থেকে আসেন তাহলে আপনি দিয়াবাড়ি হাউস বিল্ডিং থেকে আসলে 12 নম্বর হয়ে কবরস্থানের 100 গজ 200 গজ সামনে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, তো দর্শক বন্ধুরা, আমরা একদম ভিডিও শেষ পর্যায়ে চলে আসছি। আমি পুরো ভিডিওটা জুড়ে আপনাদেরকে টাইলস দেখানোর চেষ্টা করতেছি। এখন এক নজরে টোটাল শোরুমটা দেখানোর চেষ্টা করি আমি আপনাদেরকে, যে দেখেন পুরো শোরুমটা কীরকম। তো সাকিব ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
জি, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।